আমাদের সেই সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে আগের যে ভয় এবং ভীতিগুলো ছিল এগুলো এখন আর নেই। আমাদের মধ্যে এখন অনেকেই ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকে যেতে চাচ্ছে, অনেকে ডিজিএফআইকে কচুক্ষেত বলে ঠাট্টা মশকরা করছে, তারপর অনেকে ডিজিএফআই অফিস ভেঙে ফেলার কথা বলছে, অনেকে বলছে এখন ডিজিএফআই এবং র্যাব এ দুটো ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত। এখন বলছে ওয়াকার না হাসনাত, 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 এই কথাগুলো কিন্তু বলা হচ্ছে এবং এটা প্রকাশ্যে বলা হচ্ছে। এরপরে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতো কথাবার্তা বলা হচ্ছে, যেগুলো আমরা ৮০-র দশকে যখন ছাত্র রাজনীতি করেছি আমরা যেগুলো কল্পনাই করতে পারি না। আমরা তো নীলক্ষেত পুলিশ ফাঁড়ির যে কর্মকর্তা, একজন সাব ইন্সপেক্টর, একজন সার্জেন্ট, তার সাথে বন্ধুত্ব করতে পারলে ছাত্র নেতারা মনে করতে না জানি আমাদের একটা বিরাট সেফগার্ড হয়ে গেছে। তো সেখানে একজন মেজর জেনারেলকে ধাক্কা দেওয়া, একজন আইজিকে জেলখানাতে নেওয়ার সময় তাকে দুই চারটে ডিম মারা, এগুলো এখন একটা ফ্যাশন এবং স্টাইলে পরিণত হয়েছে। এবং এটা যে
শুধু ফ্যাশনের স্টাইল নাকি আপনারা যখন ছাত্রনেতা ছিলেন তখন আপনাদের যে মানে সাহস বা শক্তির জায়গা ছিল, এখন তাদের অনেক বেশি?
ছিলেন, সবাইকে পড়তে হতো এবং পরিশ্রম করতে হতো এবং মুগ্ধতা দিয়ে একে অপরকে খুশি করতে হতো। যেমন রিপন ভাই আছেন, এখন তিনি বক্তব্য দিতেন, তিনি যখন বক্তব্য দিতেন ছাত্রলীগের ছেলেরাও কিন্তু তার বক্তব্য শুনতে আসতেন, এরকম ছিল। আবার ওবায়দুল কাদের সাহেব যখন বক্তব্য দিতে আসতেন, তখন আসলেন বাইরে থেকে এসে ছাত্রমন্ত্রী হয়ে যখন তিনি বক্তব্য দিতেন সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকসুতে শুনতেন। তাহলে এই যে তারা যে বক্তব্য দিতে আসতেন তাদের একটা প্রস্তুতি ছিল, আমাদের একটা প্রস্তুতি ছিল, ওই জিনিসগুলো এখন নেই। নেতা কর্মীদেরকে টাকা দেবে, কর্মীরা নেতার কাছ থেকে টাকা নেবে, একসাথে নেতার সামনে বসে বসে চা সিগারেট খাবে, মদ গাঁজা নিয়ে আলাপ আলোচনা করবে, ডিসিএসপি ট্রান্সফার নিয়ে আলোচনা করবে, কোন জায়গা থেকে নেতা এবং কর্মী একসাথে বসে ফ্ল্যাট কেনা যায় কিনা বা অন্য কোনো ফ্ল্যাট করা যায় কিনা, মানে দুষ্টুমি করা যায় কিনা, নেতা এবং কর্মী একসাথে বসে দুষ্ট চিন্তা ভাবনা করছে। এটা আসলে আমাদের ডিকশনারিতে ঢুকছে না, আমরা এটা আসলে ভাবতেই পারি না, আমরা যেটা দেখছি বা শুনছি আমাদের কাছে বিশ্বাস হচ্ছে না। তো যেটা বললাম যে এই যে এখন যে বিচারটা হচ্ছে, এই বিচারটা কিন্তু বহুদূর গড়াবে, বহুদূর গড়াবে। যে সকল কথা সামাজিক মাধ্যমে ভাসছে তার মধ্যে যেমন দেখা গেল যে যিনি চিফ প্রসিকিউটর মিস্টার তাজুল, তো এখন একটা গ্রুপ যেমন বলা হচ্ছে যে কাজটা ঠিক হচ্ছে না, সেনাবাহিনীকে এভাবে খেপিয়ে দিয়ে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়ে পুরো দেশটিকে একটা বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এটা আখেরে ভালো হবে না, গণতন্ত্রের জন্য ভালো হবে না, এই ধরনের কথা যেভাবে বলা হচ্ছে, একইভাবে কিন্তু বলা হচ্ছে যে এই ট্রাইব্যুনাল বা এই ট্রাইব্যুনালের যারা প্রসিকিউটর এরা এ যুগের শ্রেষ্ঠ সন্তান, তারা এ যুগের জুলিয়াস সিজার, তাদের একেবারে কপাল থেকে পায়ের পাতা পর্যন্ত পুরোটাই কলিজা। এইভাবে কিন্তু কার্টুন আঁকা হচ্ছে, তাজুলের কার্টুন আঁকা হচ্ছে যে এর শরীরে তার কলিজা ছাড়া অন্য কোনো কিছু নাই, তার এত সাহস। তো এই যে তাকে কিন্তু হিরো বানানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আবার এই যে যারা এখানে আসামি হয়েছেন তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা থেকে শুরু করে কখন কি কাজ করেছে সব কিছু করছেন। আবার আর এক গ্রুপ বলা শুরু করছে এর মাধ্যমে আজরাইল চিনানো হচ্ছে, অর্থাৎ এই 15 জন দিয়ে শুরু হলো, এরপরে 25 জন, এরপরে 30 জন, এরপরে আরও যে কথাগুলো বলা হচ্ছে যে এই বিষয়গুলো মিনিমাইজ করার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে যারা এখানে বাদী ছিলেন, বিশেষ করে ব্রিগেডিয়ার আমান আজমি, তার কাছে সাহায্য চাওয়া হয়েছে, সহযোগিতা চাওয়া হয়েছে, মিনিমাইজ করা হয়েছে।
মিনিমাইজ করার চেষ্টা করা হয়েছে, তিনি রাজি হননি। মানে এই যা কিছু আমরা শুনছি বা হচ্ছে, এটা আমাদের বিচার ব্যবস্থা বলেন, সেনাবাহিনী।